গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। এখন বাজছে ঘড়িতে এই নটা নাগাদ। আমরা একটু দেরি করে ঘুম থেকে উঠলাম, কারণ হচ্ছে আজকে হচ্ছে বুধবার, আমাদের এখানে হরতাল, তো তাই দোকানপাট সবই বন্ধ, বাজারঘাট। তো কি করব, একটু দেরি করে উঠলাম, মেয়ের স্কুলও বন্ধ। তো উঠে এখন যাব ছাদে, বৃষ্টি পড়ছে। তো ছাতা আছে না, ছাতা দুটো এখানে আছে, দুজনে দুটো ছাতা নিয়ে ছাদে যাব ফুল তুলতে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করলাম। এখন এখান থেকে আমি ছাতা হাতে আমি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি ঘরটা, তারপরে ফুল তুলতে যাব জামাটা চেঞ্জ করে।
সকাল সকাল ঘুম থেকে উঠে আজ মনটা আমার আর আমার বরের দুজনেরই ভালো, খুব ভালো কাটছে, কারণ আমরা রাত্রেবেলায় সুখবরটা পেয়ে গেছিলাম। আসলে কি বলছি একটু কনফিউজ সবাই, কারণ আজকে আমাদের কাছে একটা খুব বিশেষ দিন, কিন্তু দিনহাটাবাসীর কাছে আজকে দিনটা হচ্ছে খুবই খারাপ। কারণ কালকে একটু রাজনৈতিক সমস্যার জন্য সামনে যেহেতু ভোট, একটু গণ্ডগোল বেঁধেছিল, তো রাত্রেই ঘোষণা হয়ে গেছিলো আজ বন্ধ ডেকেছে বুধবার দিন। তোমরা অনেকেই জানো যে বুধবারের দিন সম দিনটি ছিল হচ্ছে এই সম্ভবত একুশে, হ্যাঁ একুশে মার্চ, এই এই দিনটিতে বন্ধ ডেকেছিল।
হতে পারে।
তো তারিখটা ভুল হলেও বুঝেই নি পারছো, বুঝতেই পারছো এক সপ্তাহ আগেরকার এই ভিডিওটা আমি হচ্ছে এডিট করতে বসেছি। তারপরে চলে গেলাম হচ্ছে একটু ছাদে ফুল তুলতে। বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, গলার সাউন্ডটা দেখে বুঝতেই পারছো ঠান্ডাটা তো লেগেই গেছে। আর তারপরে তো একটু ব্যস্ততা ছিল, পরপর ভিডিওগুলো আসলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো সকালবেলা উঠেই তার জন্য দেরি করেই উঠলাম। তো আমরা জানতাম হয়তো যে এরকমভাবে দিনটি পালন করবে, সেটা রাত্রের ঘটনাতে একটু উপলব্ধি করেছিলাম।
বৃষ্টি পড়েছে।
তারপরে যত সময় যাচ্ছে তত আশ্চর্য হয়ে যাচ্ছিলাম যে এভাবে বালতে হলো। প্রথমে তো বন্ধটা কি বলতো এগারোটা অবধি তার মোটামুটি থেকে তারপরে একটু বাজারঘাট বসতে শুরু করে। তো দেখো এই ডালিমটা প্রায় ঝড়ে পড়ে গেছে, ভেতরটা একটু লাল লাল হয়েছিল, এ কটা ফুল পেয়েছিলাম। তো আজ যেহেতু আমার বরমশাই কর্তার হচ্ছে জন্মদিন, জানি না আজকে দিনটা কিভাবে হবে, তো রাত্রে আমি একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। সবই ঠিকঠাক চলছিল, আটা ময়দা মেখে রেখেছি, ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। ওর ফেভারেট হচ্ছে আলু ফুলকপির ডালনা, সেটাকেও আমি কালকেই করে রেখেছিলাম রাত্রে। সবই ঠিকঠাক। হঠাৎ করে সাড়ে নটা এই পৌনে দশটার দিকে খবর পেলাম যে আজ বন্ধ হবে। তবুও একটা মনের মধ্যে কোথাও একটু আশা ছিল যে না, বাজারঘাট একটু সামনে বসবে। বাজারঘাট বলতে বাজারে নয়, আমাদের মোড়ে একটু হয়তো মাংস টাংস পাওয়া যাবে, মাছ টাছ পাওয়া যাবে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এই মুহূর্ত আমি জানতাম না। ওর পাপাকে বললাম একটু চা খেয়ে, ও বলছিল আমি একটু যাই ঘুরে আসি, যদি কিছু পাই, যদি কিছু পাই। বিশ্বাস করো কিচ্ছু খোলা ছিল না, না দোকান, না বাজার, না কোনো জায়গায় কোনো কিছু নিয়ে বসা। মানে কি বলবো, ভাবতেই পারিনি। যদি জানতাম এরকম তাহলে আমি আগেই রাত্রেবেলা এই পাঁঠার মাংস পেতাম না, মুরগির মাংস অন্তত মানে পাওয়া যায় আমাদের এখানে রাত্র দশটা অবধি, একটু চিকেনই নিয়ে আসতাম। তো যাকে যখন জানতেই পারলাম এতটা রাত্রে পৌনে দশটা, আর ভাবিনি যে আজকে কিছুই পাওয়া যাবে না, বুধবারের দিন, বৃহস্পতিবার তো মাংস কাটেই না। তো এখন অগত্যা ডিমই ভরসা, তো ডিমের কারি ফ্রাইড রাইস দিয়েই আজকে দিনটা চালাতে হবে, উপায় নেই যেহেতু, কিন্তু দিনটা তো সেলিব্রেশন করতেই হবে। কেক ফেক কিছু আনতে পারবো কি নাই এই মুহূর্তেও তখনও জানতে পারিনি। তো এই বাসনগুলো হচ্ছে সব দিদিভাইদের, রাত্রে দিদিভাই এটা ওটা কিছু দিয়েছিল, মনে নেই ঠিক মুহূর্তে, এই মুহূর্তে কী কী জানি দিয়েছিল খাবার দাবার। তো বাসনগুলো দিদিকে ফেরত দেবো। আর একটু লাল চা বসিয়ে দিলাম চিনি ছাড়া। আর ভেতরটা আনন্দও হচ্ছে যেহেতু আজ দোকানপাট সব বন্ধ, বরমশাই বাড়িতে, না হলে বাড়ি থাকার কথা ছিল না। আবার একটু কোথাও একটু কষ্টও হচ্ছে, কারণ আজকে ওর ফেভারেট আর কি মাটনটা করতে পারছি না, এই ব্যাপারটা ভেবে আর কি খারাপ লাগছে। তো সবটা মিলিয়ে ভালো মন্দে দিয়ে দিনটা মানে কেটেছে। আর ওর ভীষণ আনন্দ বরমশাইয়ের, খাওয়ার থেকে ওর আনন্দ হচ্ছে ও আজকে ছুটি পেয়েছে, মানে ঘুমাতে পারবে, বেশ দিনটা আনন্দ করে কাটাতে পারবে, বাইরের কোনো কাজ নেই, ঝুট ঝামেলা নেই, মানে ও এটাকে ভীষণ এনজয় করছে। আর আমি ভাবছি খালি এই ব্যাপারটা যে এটা রান্না করতে পারলাম না, ওটা করতে পারলাম না, একটু এটা হলে ভালো হতো, মানে এই ব্যাপারগুলো একটু আমার মধ্যে কাজ করে, যেটা হয়। আর যেহেতু মা আছে, মা থাকলে মা হচ্ছে মাই ওকে পায়েসটা দেয়, তাই পায়েস করতে হবে একটু। আর এখানে দেখো ছোলার ডালটা আমি বসিয়ে দিয়েছি, ছোলার ডালটা এখানে সিটি দিচ্ছি, ছোলার ডালটা করব। আর হচ্ছে লুচি করব, ফেভারেট লুচি। আর জন্মদিনে ছোটোবেলায় মাদেরকেও দেখতাম লুচি করতো, তাই আমিও লুচির জন্য আয়োজনটা আমি কালকেই করে রেখেছি। তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, দেখো আমার নাইটিটাও ভিজে গেছে, যেহেতু ফুল তুলতে গেছিলাম। তারপরে একটু টোস্ট দিয়ে চা খেয়ে নিলাম সবাই, ও চলে গেল বাজারে যদি কিছু পাওয়া যায় তো তার জন্য। আর আমি ততক্ষণে কী করলাম, ফটাফট গরম গরম লুচি কটা ভেজে নিলাম, কারণ ওর আসার টাইম হয়ে গেছে। তো বিশ্বাস করো ব্যাগ নিয়ে গেছে, ব্যাগ যেরকম সেরকমই, খালি তেলের প্যাকেট একটা পেয়েছিল, সেই তেলের প্যাকেটটা নিয়েই বাড়ি ফিরেছে।
তেলের প্যাকেট বলতে সাদা তেলের প্যাকেট। আমি ভেবেছিলাম যে লুচি ভাজাটা তেল কম হয়ে যাবে, কিন্তু না, যেটা তেল ছিল সেটা দিয়ে হয়ে গেছে। তো যা হোক, যেটা পেয়েছে, আর কিচ্ছু পাইনি, মানে না একটা আলু পর্যন্তও না, আলু পেঁয়াজ মানে কিছুই ছিল না বাজারে। তো যা হোক, যেটা ঘরে ছিল এখন সেটা সেটা দিয়েই ম্যানেজ করতে হচ্ছে। আর তাতেও ভালোই কেটেছে বলবো, যতটা পেরেছি আমি করার চেষ্টা করেছি। তো ওর প্রিয় জিনিসের মধ্যে একখানা মানে একটা হচ্ছে একখানা বলছি মানে একটা হচ্ছে লুচি, আলু ফুলকপি তরকারি মটরশুঁটি দিয়ে, আর গোটা গোটা ছোলার ডাল, মানে এটা দিয়েই ওকে সকালে ব্রেকফাস্টটা দিলাম। ঘড়িতে তখন বাজছিল ওই সাড়ে দশটা নাগাদ। আর এই একটা মিষ্টি রসগোল্লা গুড়ের ঘরেরই ছিল, আর সেটা দিয়েই দেওয়া হলো, কিছুই আনতে পারিনি ওই বললাম আর কি। তো খেতে বসে গেছে সকাল সকাল, মেয়েও বসে গেছে। মেয়ে আবার ডাল বা তরকারি এই সমস্ত কিছু খায় না, মেয়ে ওই শুধু লুচি খাবে বলেই বসেছে। তো ওর পাপা আবার সবসময় খাওয়ার আগে মেয়েকেই আগে খাইয়ে দেয়। আমি বলছি বাবা তোমার আজ জন্মদিন, তুমি নিজে খাও। তো দেখো বাবা মেয়েতে মিলে আমায় দেখাচ্ছে। আর আমি এখন এগুলো করে তারপরে যে রান্নার যে আয়োজন সেগুলো চাপিয়ে দেবো একে একে। কি রান্না হবে, কি মেনু হচ্ছে, চলো তোমাদেরকে একবার বলি। থাকছে এখানে পাঁচ রকমের ভাজা, আর ফ্রাইড রাইসের জন্য চালটাকে আমি চাপিয়ে দিয়েছি। ফ্রাইড রাইসের সাথে হচ্ছে তোমার এই চাটনি করব, আর হচ্ছে এখানে কষা কষা করে ডিমের কষা। পাঁচ রকমের ভাজার মধ্যে ফুলকপি, মিষ্টি কুমড়ো ভাজা, কোয়াশ ভাজা, গাজর ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা করেছি। মাছও পেলাম না, না হলে ইচ্ছে ছিল একটা মাছ ভাজা দেওয়ার, তো ফ্রিজেও নেই। তো এটাই পাঁচ রকমের ভাজার মধ্যে থাকছে। আর এখানে চাটনিটাও করে নিলাম। চাটনিটা করেছি তেঁতুল, টমেটো আর হচ্ছে ড্রাই ফ্রুট, খেজুর সমস্ত কিছু দিয়ে। এখানে ফ্রাইড রাইসটাও হয়ে নামিয়ে ফেলেছি কথা বলতে বলতে তোমাদের সাথে। মোটামুটি তখন বাজছিল বারোটার কাছাকাছি। আর এখন শুধু ডিম কষাটা করব, আর সাথে অবশ্যই ফুলকপি আলুর ডালনাটা আছে। আর পাঁচ রকমের ভাজা দিয়ে ফুলকপি আলুর ডালনা থাকবে, দিয়ে চাটনি দিয়ে একটু খেয়ে নেবে। আর করবো থাকছে হচ্ছে স্যালাড আর ফ্রাইড রাইসটা দিয়ে ডিমের কষা। এই হচ্ছে সিম্পল মেনু, আর উপায় নেই। আর অন্য কিছু রান্না করলাম না, কেন ফ্রাইয়ের সাথে অন্য কিছু ভালো লাগবে না, তো ফ্রাইয়ের সাথে কষা কষা জিনিসটাই বেশি ভালো লাগে। তো এটাই হচ্ছে আজকের আমাদের জন্মদিনের মেনু কর্তামশাইয়ের। যদিও ওর কোনো আফসোস হচ্ছে না, ও বেশ ভালো খাচ্ছে। আমার বারবার খারাপ লাগছে মাটনটার জন্য। তো দেখো এখানে স্যালাডটা কেটে নিলাম, কিন্তু পেঁয়াজ কাটবো বা গাজর কাটবো সেটা মাথাতেই আসেনি, একটু টেনশন হচ্ছিলো। স্নান ধান করে ও ঠাকুর প্রণাম করে নিয়েছে। আর জন্মদিন উপলক্ষে আমি ওকে এনে দিয়েছি হাফ প্যান্ট আর এই গেঞ্জিটা, এটাই ও পরবে, স্নান টান করে এই বস্ত্রটা পরবে। পরে নিয়ে তারপরে ওকে দুপুরবেলা খা মানে খেতে দেবো। আমি আজ স্নান করিনি, সময় মতো ওকে খেতে দিতে হবে। আর একবার স্নান করে পুজো দেবো, তারপরে রান্নাবান্না করে আবার হাত মুখ ধুবো। বাইরে প্রচণ্ড ঠান্ডা, তার থেকে আমি বরঞ্চ রান্না করে সব কিছু ক্লিন করে ঘর দোর মুছে পরিষ্কার করে পুজো দিতে বসেছি। দেখো এসে স্নান ওরও হয়ে গেছে, ও ততক্ষণে একটু এদিক ওদিক কি একটা কাজ করছিল জানি, এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। তো আমি ওই সময়টাতে আমার রান্না হয়ে গেছিলো, এই একটা সাড়ে বারোটা, হ্যাঁ পৌনে একটার মধ্যে আমি পুজো নিয়ে দিয়ে নিয়েছি। এই একটা পনেরো বিশের মধ্যে খেতে বসে পড়েছিলাম সবাই মিলে। তো দেখো আমি এখানে হনুমান চালিসাটা পড়ে ঠাকুর প্রণাম করে এই যে কর্তামশাইয়ের খাবার দিচ্ছি। আর এইভাবে ওকে সেই দেখো কাঁসার থালা, ওর ছোটোবেলার বাটি, বেশি কিছু বের করিনি, এই কটা বাইরেই ছিল। আর দেখবে জন্মদিনে একটু কাঁসার থালা জিম না দিলে খেতে কীরকম খারাপ লাগে। তা আরও কটা বাটি বা গ্লাস সেগুলো বের করতে হতো, তো সেটা সেরকম একটা কিছুই বের করা হলো না। তো যেটা ছিল সেটা দিয়েই ওকে খেতে দিলাম। আর উপায় নেই, মনটা একটু খারাপ খারাপ লাগছে যে প্রিয় জিনিসের মধ্যে যেটা ওর সব থেকে বেশি ফেভারেট মানে মাটন, সেটাই হলো না। আমি বারবারই বলছি, কারণ আমার সেই মুহূর্তে এটাই খারাপ লাগছিল। আর এরকম একটা দিন আছে যে একটু মাছ ভাজা দেবো, সেটাও পারলাম না। তো যা হোক, যেটা ছিল যেভাবে করে কাট মানে কাটিয়েছি দিনটা, সেভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো খেতে বসেছে, এখনও খাবে। তার মেয়েও হচ্ছে পাশে খাচ্ছে, মা নিচে বসে আছে, মা ওকে খাওয়াচ্ছে। আর আমি কথা বলছি নাকে নাকে, মানে প্রচণ্ড শরীর খারাপ, দুটো অ্যান্টিবায়োটিক খেয়ে আমি ভয়েস ওভার করছি। তারপরে সামনে মেয়ের পরীক্ষা, এক্সাম, তোমরা হয়তো এই মুহূর্তে ব্লগগুলো পরপর আসছে না, বুঝতে পারছো না। তো তাড়াতাড়ি ভয়েস ওভারটা দিয়ে ওকে পড়াতে বসাবো। আর বেশিক্ষণ হয়তো টানতে পারবো না, কারণ সাড়ে নটা দশটার মধ্যে আমাকে আবার আরেকটা ওষুধ খেতে হবে। তো দেখো ওকে খেতে দিলাম, ও খাচ্ছে। মোটামুটি যেরকম ভেবেছিলাম হয়েছে, খাওয়ার রান্নাবান্নাগুলো টেস্টি হয়েছিল, খারাপ হয়নি। মানে নিজের কথা নিজেই বলতে হচ্ছে এই মুহূর্তে।
খাও। হুম, থাক থাক।
কি সুন্দর গন্ধটা
ও পিঁয়াজ কাটি নেই না গো, পিঁয়াজ রাউন্ড করে কাটতে লাগতো। ওই জায়গায় গার্নিশিং এর জায়গাটা খারাপ হয়ে গেছে নাকি?
হুম, একটু পেঁয়াজ
কি খাবো? এই ভাত খাবো না?
আগে হ্যাঁ, আগে একটু সাদা ভাতের সাথে পাঁচ রকমের ভাজা দিয়ে খেয়ে নাও।
হুম।
লবণ একটু দিয়ে দিই আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাই
খাবো কি?
হ্যাঁ,
বাবা সবার একটু ঘি ভাত খাইতে হয় প্রথমে, একটু ঘি ভাত না খেলে হয় না। প্রেশার ওষুধ খাইছো না আজকে?
হুম।
অল্প করে দিই তাহলেই হবে।
হুম।
ভালো, এটা খায় না মুখেরটা?
হ্যাঁ
খায় না। হ্যাঁ,
না, ওইটা দিয়ে খাও। আমি তো জানতাম আজকে পাঁঠার মাংস আনবে, হয়ে যাবে পাঁঠার মাংসের সাথে বা একটু শাক হলে দিত, তিতা দিলাম না, জন্মদিন না।
তুই কি করবি বাজার না বসলে তো? না না, তিতা তো দিবি না তুই।
হুম, খাও।
মুখে দাও পাঁচ রকমের ভাজা, বেগুন ভাজার সাথে একটু। হ্যাঁ
বেগুন ভাজা দিয়ে খাও।
খাবে ঘি বেগুন হলেই টেস্ট লাগে।
হ্যাঁ, বেগুন ভাজা দিয়ে খাচ্ছে,
হ্যাঁ খাবে।
এটাই দেখতে সুন্দর হয়েছে।
বেগুন ভাজার গোল বেগুনটা ছিল আমার গাছের, মাঘী পূর্ণিমার দিন একটা প্রথম হয়েছিল, সেটা দিয়েছিলাম ঠাকুরকে, আর আজ জন্মদিনের দিন ছিঁড়ে ওকে দিলাম। আর শাকও ছিল না ঘরে।
আজকে তো মাটন বা অন্য কিছু করার কথা ছিল, কিন্তু যেহেতু হঠাৎ করে হরতাল, কালকে রাত্রে থেকেই সব বন্ধ শুনলাম, আজকে তো পুরোপুরি হরতাল। বাজারে গেছিল, বাজারে কিচ্ছু পাইনি, কিচ্ছু ছিল না, মানে পুরোপুরিভাবে হরতালটা পালন করা হচ্ছে। আশেপাশে কোনো জায়গায় দোকানও বসেনি। আমাদের এর আগে কি হতো, হরতাল হলে মোড়ে আর কি দোকানে জিনিসপত্র পাওয়া যেত, সবজি, মাছ, একটু ফলমূল, সামান্য কিছু, একটা দুটো দোকান বসতো। আজকে সেটাও বসেনি। তো তার জন্য আজকে এই ডিমের কষা, ডিম কষা দিয়েই ভরসা। আজকে জন্মদিনটা এইভাবেই পায়েস করব। পায়েসের জিনিস সব এনে রাখা আছে, এখন আমি পায়েসটা করব, তারপরে খাওয়া দাওয়া করব।
আমি সবসময় জন্মদিনের পায়েসটা স্নান টান করেই করি, তো আজও তাই খেতে বসার আগে পায়েসটাই চাপিয়ে দিলাম। তো দেখো দুধ দিয়ে দিয়েছি, আর দুধের প্যাকেট এনেছে, অল্প একটু এক মুঠ চালের পায়েস তো হয়েও গেছে। তো খেজুরের গুড় অল্প একটু ছিল দিয়েছি, কালারটা সেরকম হয়নি, সামান্য চিনি সামান্য গুড় দিয়ে করলাম, যেহেতু মানে খেজুরের গুড়টা সেরকম একটা ভালো ছিল না, মানে খুব ভালো কোয়ালিটির গুড় এবছর আর আনতেও পারিনি। দোকানদার বললো খুব ভালো, বাড়িতে এসে দেখলাম তো ওই আর কি যেরকম হয়। তো চলো আমি এখন ঝটাপট খেয়ে নিই, খেয়ে নিয়ে রান্নাঘরে সেলফ এগুলো মুছে একটু পরিষ্কার করে ক্লিন করে তারপরে একটু বসবো সন্ধ্যাবাতি দিয়ে, তারপরে আবার ওকে পায়েস দিবে মা, আমার শাশুড়ি মা। তো তখন যে আয়োজনটা হয় যেটুকু করার সেটুকু করব। আর তার জন্য দেখো এখানে সমস্ত কিছু ধান দুব্বো আগেই তুলে রেখেছিলাম দুব্বটা, নাহলে তো রাত্রেবেলাগুলো হতো না। প্রদীপটাকে মাটির প্রদীপই দিয়েছি, মাটির প্রদীপটাকে ভিজিয়ে রেখেছিলাম জলে। তো এখানে দেখো পায়েস কেক দিয়ে ধান দুব্বো দিয়ে আমি থালাটা রেডি করলাম। চলো এখন যাওয়া যাক বড় ঘরে, ওকে বসানো হয়েছে একটা আসন দিয়ে। আর এইভাবে করেই মা প্রত্যেকবার আগেও দিত বসিয়ে ওকে, আর আমি আমিও এইভাবে করে সব রেডি করলাম। মা ওকে এখন বসাবে, বসিয়ে একটু ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে, আর যেটা হয় যেরকম আগেরকার দিনে তো পায়েসটাই খাওয়াতো, তাই আগে পায়েসের রিচুয়ালটাই হোক। তো চলো।
মোটামুটি চল্লিশ বছরেও জন্মদিন পালন করতে হবে। আসো, ও চশমা খুঁজতে গেছে।
আমার চশমাটা কোথায়? এতগুলো উঠেছে।
এটাই তো দিয়ে দিই, ও তো আর তোকে আশীর্বাদ দিবি না, যা আর দিয়ে তো দেওয়া যায় নাকি পেটে গেছে দে দে।
আমি
এইভাবেই আমাদের দিনটা আজকে আমরা কাটালাম। মেয়ে তো ভীষণ আনন্দ পেয়েছে, বাবার জন্মদিন বলে কথা, সব বুঝতে শিখেছে, নাচছে থেকে থেকে আর ওর বাবাকে দেখছে। আর ও ঠাম্মা আশীর্বাদ করলো ধান দুব্য দিয়ে। আর মেয়ে ঠিক টাইম মতো ঠিক কাজগুলো করেছে, তোমরা এই ভিডিওতেই লক্ষ্য করতে পারবে। এখন ও ঠাম্মাকে বলছে পায়েসটা খাইয়ে দাও বাবাকে, ও নিজেও আগ বাড়িয়ে এখন মানে খাওয়াতে আসে। মানে এই সেন্সটা ওর মধ্যে কাজ করছে। ওর জন্মদিনেও এটা করা হয়, দেখে ও, তাতে ও ভীষণ মানে আনন্দ পাচ্ছে ব্যাপারটা। দেখো ধান দুব্বগুলো মাটিতে পড়েছে, সেগুলো তুলে দিচ্ছে, আবার সেগুলোকে আবার ঠিক টাইম মতো সব হয়ে গেলে তারপরে দেখবে ও আবার নিজেই সেগুলো মাথা থেকে নামিয়ে রাখবে। এই হচ্ছে মেয়ে, তার এই ছোট্ট একটা পুচুসা কেক, এখন এটাই কাটা হবে।
ও না, চলো কাটো এটাকে।
কেমন তাহলে খাও?
Happy birthday to you. আরেকটা করো, তিনটা টুকরো। Happy birthday to you. বাস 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 হচ্ছে। এবার সোনাকে দাও।
সোনাকে সবার আগে বড়টা। হুম, আনো।
আমি একটু সোনাকে। আপা তুমি, আপা বাবা। হুম হুম, ব্যাস, হ্যাঁ হয়েছে।
আমাকে দিতে হবে।
নাও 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 নাও, পরে। হ্যাঁ, দেখতেই দিলাম না। তুমি কি এটা ইসে করে থুইছো নি?
খাও।
কি দিল মা? আশীর্বাদের টাকা দিল।
ওমা, খাচ্ছে না তো।
হ্যাঁ ঠিক আছে, আশীর্বাদের। হুম
মুখে গুটো।
আমার খাওয়াই দেখি।
হুম ও খাই
আমি
থাক না, থাক, খাবেই।
এটা আমরা তো খাওয়া দিল না। হ্যাঁ, আমারও তো খাওয়া দিল না।
মাকে
এটা তো বাবা খাওয়া দিবে। বাবা তোমাকে খাওয়া দিল না, তুই সবাইকে খাওয়াই দিছিস, তোর জন্মদিন।
দেখ না, কত আনন্দ।
না আমি আর কত গো।
মা আমি খাবার দে, মা আমি খাবার দে,
ও সবই ওটা কি, ওটা দিও না।
দাঁড়া দাঁড়া সর, এটা কি? এটা কিশমিশ।
মা আমি খাবার।
আর দাঁড়া দাঁড়া, তুমি আমি একটু খাওয়াই।
হ্যাঁ, তুমি দিও, পরে দিও মাকে।
তুমি খাওয়াই দাও না, এইটা এখানে তুলে নাও, খাও ধান দুব্বাগুলো এখানে।
অল্প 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 অল্প, দাঁড়াও দাঁড়াও।
এই হ্যাঁ।
হুম।
বা এই তো এই তো সুন্দর হইল। শোনা, জল খাওয়া দিচ্ছি বাবাকে।
তো দেখো আমি তো ভুলেই গেছিলাম যে জল আনতে, মেয়ে আবার নিজের গ্লাসে জল এনে ওর বাবাকে খাইয়ে দিল। আমরা কেউ বলিনি কিন্তু, নিজে থেকেই করলো। তো সত্যি কথা দেখো এই জিনিসটা ও নিজে মন থেকে করেছে, আমরাও অবাক। তারপরে আবার ধান দুব্বগুলোকে ঠিক মতো মাথা থেকে ওর বাবার মাথা থেকে নামিয়ে রাখছে যে পাপার অসুবিধা হবে। সত্যি কথা আমি অবাক হয়ে গেছি, জলের গ্লাসে নিজেই জল ভরে নিয়ে এসে ওর বাবাকে খাওয়ালো। কত বড় হয়ে গেছে মেয়ে আমার, দেখো তোমরা।